প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো এবার আমরা চার দশমিক তিনের তেত্রিশ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। তোমাদের এই অঙ্কটা কিন্তু সৃজনশীল অঙ্ক, তাই না? তাহলে চলো আমরা এই অঙ্কগুলো দেখি কি বলছে এখানে। এখানে বলেছে fifteen x square plus seven x minus two এবং ফাইভ এক্স মাইনাস ওয়ান, এই দুইটি হচ্ছে বীজগণিতীয় রাশি। এখন ক নম্বর অঙ্ক বলেছে যে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। তাহলে এখানে দেখো তো প্রথম রাশি কি? প্রথম রাশি হচ্ছে এটুকুন, তাই না? এই অংশটুকুন, আর দ্বিতীয় রাশি হচ্ছে এটা। তো আমরা ক নম্বর অঙ্কটা শুরু করি। তাহলে আমরা প্রথমে লিখি, ক নম্বর অঙ্কটা লিখি এখানে যে প্রথম রাশি, প্রথম রাশি কি আছে বলতো? Fifteen x square plus seven x minus two, তাই না? আচ্ছা, আবার দ্বিতীয় রাশি কি আছে? দ্বিতীয় রাশি আছে হচ্ছে ফাইভ এক্স মাইনাস ওয়ান। দেখো তো আমরা তাহলে এক্স এর লাইনে এক্স দিব, আর যেহেতু এখানে স্কোয়ার নাই, এক্স স্কোয়ার নাই, সে কারণে এখানে ফাঁকা রাখবো, আর এখানে সংখ্যার জায়গায় সংখ্যা লিখবো। তাহলে ফাইভ এক্স মাইনাস ওয়ান। এটাকে কি করতে বলেছিল বলো তো? কি করতে বলেছিল? প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি কি করতে বলেছে? বিয়োগ করতে বলেছে না? আচ্ছা, তাহলে আমরা এখন কি করি, এটাকে বিয়োগ করি। বিয়োগ করা মানে কি? চিহ্ন বদলে যাওয়া। এখানে এই পাঁচের আগে দেখো কোনো চিহ্ন নেই, মানে কি মনে মনে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন। তাহলে আমি এর নিচে কি দিব? মাইনাস। আবার এখানে দেখো তো কি চিহ্ন আছে? মাইনাস। তাহলে কি দিব? প্লাস চিহ্ন দিব। এখন দেখো এখানে কিন্তু কোনো সংখ্যা নাই, আছে কি? কোনো সংখ্যা নাই, কোনো অক্ষর কিছুই নাই। তাহলে যা আছে উপরে আমি সেটাই বসিয়ে দিব, ফিফটিন এক্স স্কোয়ার। এখন এখানে দেখো তো এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে প্লাস আর মাইনাসে কি হয়? মাইনাস হয় না? তাহলে এখন সাতটার থেকে বাদ দিব কয়টা? পাঁচটা। তার মানে সেভেন এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে কত হয়? টু এক্স, তাই না? এখন প্রশ্ন হলো এখানে চিহ্নটা আমি কি দিব? এখন দেখো তো এখানে সেভেন বড় না ফাইভ বড়? সেভেন বড়। তাহলে সেভেন আগে কি চিহ্ন আছে? প্লাস। তাহলে আমি এখানে প্লাস চিহ্ন দিয়ে দিব। এখন আবার দেখো এই প্লাস মাইনাসে কি হবে? মাইনাস। তাহলে দেখো তো এখানে বড় কোনটা, সংখ্যা বড় কোনটা? দুই বড়। তাহলে দুইয়ের আগে কি চিহ্ন? মাইনাস। তাহলে আমি এখানে মাইনাস দিব। এখন এই দুইয়ের থেকে এক বাদ দিলে কত থাকে? এক। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তুমি কি লিখে দিবা? যে নির্ণেয় বিয়োগফল fifteen x square plus two x minus one. বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমরা ক নাম্বার শেষ। এবার দেখি খ নাম্বার অঙ্কটা কি বলেছে। খ নাম্বার অঙ্ক বলেছে রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। তাহলে রাশিদ্বয় কোনটা ছিল? তাহলে আমরা প্রথম রাশিটা লিখে নিই আবার, সে fifteen x square plus seven x minus two. আর দ্বিতীয় রাশি কি ছিল? তাহলে আমরা কি বলেছিলাম যে এক্স এর লাইনে এক্স দিব, সংখ্যার লাইনে সংখ্যা দিব, তার মানে এখানে ফাইভ এক্স মাইনাস ওয়ান। এখন বলেছে এই দুইটা রাশিকে গুণফল নির্ণয় করতে বলেছে। এখন গুণফল মানে আমরা এখন গুণ করব, অর্থাৎ এই প্রথমটাকে দিয়ে এই তিনটারে গুণ করব, তারপর এটারে দিয়ে এটারে গুণ করব। তাহলে এখন আমরা গুণ করি, চলো। তাহলে এখানে দেখো এই ফাইভ আর এখানে আছে কত? ফিফটিন, মানে এই পাঁচের সাথে পনেরো দিয়ে গুণ করি আমরা, পাঁচ পনেরো কত হয়?
পঁচাত্তর, তাই না? দেখো এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স। এই গুণটা আমরা কিভাবে করেছিলাম তোমাদের মনে আছে নাকি আগের অঙ্কগুলোতে একটু দেখো তো। দেখো এখানে সিস্টেমটা হচ্ছে এরকম, মনে করো এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তাহলে এখানে এক্স কয়টা? দুইটা, এটাকে বলা হয় কি পাওয়ার। তাহলে এখানে মনে মনে কিছু নাই মানে কি আছে? একটা আছে। এখানে কিছু দেওয়া নাই মানে তুমি ধরে নিবা হচ্ছে মনে মনে এখানে এক আছে। তাহলে দেখো এখন এটাকে আমরা বলি বেস আর এগুলোকে বলি পাওয়ার। তাহলে যতগুলো একই রকম বেস থাকে সেখান থেকে আমরা একটা নিব, আর এখানে আছে দুইটা, এগুলো যোগ হয়, পাওয়ারগুলো যোগ হয়, আর এখানে আছে এক, তাহলে এখানে কি হয়ে যাবে? এক্স থ্রি মানে এক্স কিউব হয়ে যাবে, তাহলে পঁচাত্তর এক্স কিউব। তাহলে এটার সঙ্গে একটা গুণ শেষ। আবার তুমি দেখো এটার কাজ শেষ হলে এটা দিয়ে আবার এটাকে আমরা গুণ করব, তার মানে এর সঙ্গে প্রথমে এটা, তারপরে এইটা, তারপর এইটা গুণ করব। তাহলে এখানে প্লাস, এখন দেখো এই পাঁচ আর সাত গুণ করলে পাঁচ সাতটা কত হয়? পঁয়ত্রিশ। তাহলে এক্স স্কোয়ার আছে, দেখো তো একটা আর একটা আছে, তাহলে আমি কি করবো এখানে দেখো তো কি করবো, তাহলে এখানে এই দুইটা গুণ করবো, এক্স গুণন এক্স। তাহলে এখানেও মনে মনে এক ধরবো, এখানেও মনে মনে এক ধরবো, তাহলে এটা হচ্ছে বেস, আর এখানে পাওয়ার মনে মনে এক, পাওয়ার মনে মনে এক। তাহলে বেস যতগুলো একই রকম থাকে সবগুলো থেকে একটা হবে, আর এই পাওয়ারগুলো সবসময় গুণ আকারে থাকলে যোগ হয়, তাহলে এক যোগ এক, তাহলে কি হচ্ছে স্কোয়ার, এক্স স্কোয়ার। তাহলে এখানে কি হয়ে যাবে ফিফটিন এক্স স্কোয়ার, তাই না? আচ্ছা আবার দেখো এর আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এখন এই পাঁচ এক্সের সাথে দুই গুণ করো, তাহলে পাঁচ দুগুণ কত হচ্ছে দশ, আর এখানে কি পড়ে আছে এক্স, তাই না? তাহলে আমার এইটুকুনের কাজ দেখো শেষ হয়ে গেল, এই পাঁচের সাথে আমি তিনটা গুণ শেষ করে ফেললাম। এবার কি করব দেখো তো, এবার আমরা এটার কাজ শেষ, এই ওয়ান দিয়ে সব কয়টারে আমরা এবার গুণ করব। তাহলে চলো আমরা ওয়ান দিয়ে সব কয়টারে গুণ করি। তাহলে এখানে দেখো ওয়ান গুণ করবো কার সাথে, এই ওয়ান গুণ করব প্রথমে হচ্ছে পনেরো এক্সের সাথে। তাহলে আমরা কোন লাইনে বসাবো দেখো, এটা ভালো হয় হচ্ছে যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে, তুমি এক্স স্কোয়ারের লাইনে বসালে এটা সুন্দর দেখা যাবে। তাহলে এখানে দেখো মাইনাস, এখানে আছে প্লাস, তার মানে প্লাস মাইনাসে মাইনাস। তাহলে এখন পনেরো এক্স স্কোয়ারের সঙ্গে ওয়ান গুণ করলে যা আছে তাই হয়, তার মানে পনেরো এক্স স্কোয়ার, তাই না? আবার দেখো এখন আবার এই ওয়ানকে এটার সাথে গুণ করবো, তাহলে প্লাস, এই হচ্ছে প্লাস, এই হচ্ছে মাইনাস, প্লাস মাইনাসে কি হয় মাইনাস হয়, তাই না? তাহলে এখন এই সেভেন এক্সের সাথে ওয়ান গুণ করলে সেভেন এক্স ওকে সেভেন এক্স, তাই না? আবার এখানে দেখো এখানে আছে মাইনাস, এখানেও আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, তাই না? এখন দুইয়ের সাথে এক গুণ করলে দুই অক্ষে দুই হয়ে যায়। এখন এগুলো আমরা যোগ করব, এখন সবগুলো যোগ করি তাহলে কত হয় দেখো, এখানে আমরা লিখে নিতে পারি যে যোগ করে, এখানে আমরা লিখে নিতে পারি যে যোগ করে। তাহলে এখন দেখো এখানে কত থাকে, এখানে থাকে হচ্ছে সেভেন্টি ফাইভ এক্স কিউব। দেখো তো এখানে এই পঁয়ত্রিশের থেকে তুমি পনেরো বাদ দাও, তাহলে পঁয়ত্রিশের থেকে পনেরো বাদ দিলে কত থাকবে বলো, কত থাকবে? বিশ থাকবে, তাই না? তাহলে বিশ এক্স স্কোয়ার। এখন দেখো তো এখানে কি হয়, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, তাই না? কিন্তু চিহ্ন হয়ে যাবে কি মাইনাস, তাহলে সেভেন্টিন এক্স, আর এখানে কি পড়েছিল প্লাস টু, তাই না? এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে তুমি নিচে কি লিখতে পারো, তুমি এখানে লিখবা যে নির্ণেয় গুণফল, এটা লিখে দিবা, হ্যাঁ এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে খ নাম্বার বুঝে গেলাম। চলো এবার আমরা গ নাম্বার অঙ্কটা করি। খ নাম্বার বুঝতে কোনো সমস্যা হয়েছে? ওকে গুড, তাহলে চলো আমরা গ নাম্বার অঙ্কটা করি। আচ্ছা, গ নাম্বার অঙ্ক কি বলছে দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে দ্বিতীয় রাশি দ্বারা, তার মানে দ্বিতীয় রাশি আমি আগে লিখি, গ নাম্বার অঙ্ক করছি এখন। তাহলে দ্বিতীয় রাশিটা কি আছে দেখো, ফাইভ এক্স মাইনাস ওয়ান, এটা দ্বারা কাকে ভাগ করব? প্রথম রাশিকে। তাহলে fifteen x square plus seven x minus two. দেখো এই ভাগ করার কিন্তু খুব দারুণ একটা টেকনিক আছে, তোমাকে এত বেশি চিন্তা করতে হয় না। কি টেকনিক দেখো, তুমি এই প্রথমটা কি আছে এটা খেয়াল করবা। এখানে প্রথমে আছে কত? পনেরো এক্স স্কোয়ার, সেটাকে দিয়ে এই প্রথমটাকে তুমি ভাগ করবে প্রথমে। তাহলে আমরা এটাকে আলাদা করে একটু জায়গায় ভাগ করে নেই। তাহলে এখানে আছে মনে করো প্রথমে আছে পনেরো এক্স স্কোয়ার ভাগ, এখানে কত আছে ফাইভ এক্স, ভাগ করো, দেখো তো কত হয়। তাহলে এখানে আছে কত? তিন পাঁচা পনেরো, তিন থাকলো তাই না? এখানে আছে দুইটা আর এখানে আছে একটা, তাহলে এখানে কটা থাকলো? একটা থাকলো, তার মানে দুই থেকে এক বাদ দিলে একটা থাকে, তাহলে এখানে কত হলো? Three x. তাহলে আমি এখানে এই ভাগফলে লিখবো থ্রি এক্স। তাহলে এখন দেখো কত হয়, তাহলে এই এটার সাথে এবার আমরা এই দুটা গুণ করবো, দেখো তো কত হয়। তাহলে থ্রি এক্স আর হচ্ছে ফাইভ, তাহলে তিন পাঁচা পনেরো, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাই না? আচ্ছা আবার এখানে কি আছে দেখো মাইনাস, তাহলে এখানে নিচে আমরা প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স। এখন এটাকে আমরা বিয়োগ করি, দেখো তো এখন কত হয়। তাহলে এখানে আমরা কি করতে পারি দেখো, চিহ্নগুলো আমরা বদলে দিব। দেখো তাহলে এখানে আছে কি মাইনাস, এখানে আছে কি প্লাস, তাহলে এটা কি হয়ে গেল? বাদ হয়ে গেল না? আচ্ছা এখন দেখো এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে সাত আর তিন কত হয়? দশ হয়, দশ এক্স, আর এখানে পড়ে আছে কি মাইনাস টু। তাহলে এখন বলো তো এখানে আমি কি সংখ্যা নিব আমি বুঝবো কিভাবে? তাহলে একদম তোমাকে যে এখানে যে যেটা শিখিয়েছি না, একদম সেম জিনিসই আমরা এখানে করব। কিভাবে করব দেখো, এখানে কোনো চিহ্ন নেই মানে মানে কি চিহ্ন আছে বলো তো? প্লাস আছে, আমি এখানে প্লাস দিব। তাহলে এইখানে কি আছে? দশ এক্স আছে, আমি আলাদা জায়গায় দশ এক্সটা লিখি। আর এখানে কি আছে বলো? পাঁচ এক্স আছে, আমি এটাকে পাঁচ এক্স দিয়ে ভাগ করব। তাহলে দেখো এখানে কি থাকে, এই পাঁচ দুগুণ দশ, এক্স এক্স কেটে যায় তাই না? তাহলে শুধু দুই থাকে, তাহলে আমি এখানে দুই দিব। এখন এই দুই দিয়ে দিয়ে তুমি এটাকে গুণ করো, তাহলে দেখো তো কত হয়, পাঁচ দুগুণ দশ এক্স, তাই হয় না? প্লাস মাইনাসে কি হয়? মাইনাস দুই অক্ষে দুই। এখন এটাকে তুমি বিয়োগ করো, তাহলে মাইনাস আর হচ্ছে প্লাস। দেখো তো এখন কি হয়, এটা এটা কেটে গেল, দুই দুই কেটে গেল, তাই না? কি থাকলো এখানে ভাগশেষ কি থাকলো? শূন্য। তার মানে এখানে তোমার ভাগফল কি হলো? Three x plus two. তাহলে আমি কি লিখতে পারি যে নির্ণেয় ভাগফল নির্ণেয় ভাগফল কত হবে? Three x plus two. বুঝতে পেরেছ? তোমার এই যে কয়েকদিন পরেই কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা, এই অর্ধবার্ষিক পরীক্ষায় কিন্তু এই ধরনের সৃজনশীল অঙ্ক তোমাদের থাকবে। তার মানে তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে আমাদেরকে এই ধরনের সৃজনশীল অঙ্কগুলো করার জন্য প্রস্তুতি নিতে হবে। ক্লিয়ার? তাহলে বুঝতে কোনো সমস্যা হয়েছে কি? ওকে, তাহলে এই তেত্রিশ নম্বর অঙ্ক এই হচ্ছে সমাধান।